আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin আপনাদের সাথে চলে এসেছি। খুবই সুন্দর সুন্দর আমরা কিছু নেকলেসের কালেকশন দেখব সারামনি জুয়েলার্স থেকে। খুবই সুন্দর সুন্দর কালেকশন আমাদের ভাইয়া দেখাচ্ছে, অনেক সুন্দর কালেকশন আজকে নিয়ে আসছে। দেখেন একদম মনে হচ্ছে যে জুয়েলারির মেলা, তাই না? আমাদের যে গোল্ডের একদম নেকলেস আছে, নেকলেসের মেলা দেখতে পাচ্ছেন। কত আনা থেকে শুরু হচ্ছে ভাইয়া?
মোটামুটি 3 আনা থেকে শুরু হবে।
3 আনা থেকে শুরু হবে, তাই না?
জি।
খুবই সুন্দর সুন্দর কালেকশন আমরা হচ্ছে 3 আনা থেকে দেখতে পারবো। এটা দেখতে পারছি, এটা খুবই সুন্দর। এটার ওয়েটটা কত আছে ভাইয়া?
এটা 4 আনা 5 রতি আছে।
4 আনা 5 রতি আছে।
জি।
খুব সুন্দর, এটা 4 আনা 5 রতি আছে, চাঁদবালির।
চাঁদবালি।
প্রাইসটা জানতে ইনবক্স করতে হবে, হ্যাঁ ভাইয়াদের কিন্তু সবসময় মেসেজ চেক করে আপনারা ইনবক্স করলে হয়ে যাবে। তো এটা দেখতে পারছি, এটার ওয়েটটা কত আছে?
এটার ওয়েট আছে 5.15 গ্রাম, অলমোস্ট 7 আনার একটু বেশি।
7 আনার একটু বেশি আছে। দেখেন খুবই সুন্দর, এটা 7 আনার একটু বেশি, অনেক সুন্দর সুন্দর। এটা প্রত্যেকটা হচ্ছে আমাদের 21 ক্যারেট লেজার প্রিন্টেড হলমার্ক করা আছে, খুবই সুন্দর।
জি।
এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর একটা নেকলেস। এটার ওয়েটটা হচ্ছে আমাদের
2.65 গ্রাম আছে এটা।
2.65 গ্রাম আছে না? অনেক সুন্দর। আনায় কত হবে আমরা জানবো। অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আছে ভাইয়াদের এখানে, হ্যাঁ আপনারা চলে আসলে কিন্তু সবগুলো দেখতে পারবেন। দেখেন
এটা 3.5 আনার মতো আছে।
এটা 3.5 আনা মাত্র। দেখেন খুব সুন্দর, এটা 3.5 আনার মতন আছে, বিউটিফুল একটা কালেকশন। এরপরে যেটা দেখতে যাচ্ছি, এটা অনেকটাই হাসলির মতো, ছোট হাসলি, বাট অনেক সুন্দর, খুবই সুন্দর এটা। এটার ওয়েট হচ্ছে আমাদের
এটা 10 আনা।
10 আনা আছে। আচ্ছা অনেক সুন্দর, এটা হচ্ছে 10 আনা আছে।
জি।
এরপরে যেটা দেখতে পাচ্ছি দেখেন, এটাও কিন্তু অনেক অনেক সুন্দর। এটার ওয়েটটা হচ্ছে আমাদের
একটু একটু লম্বা টাইপের মিনি সীতাহার অলমোস্ট।
মিনি সীতাহার না, 7.5 আনার মতন আছে।
এটা 7.5 আনার মতো আছে।
খুব সুন্দর, এটা 7.5 আনার মতন আছে, অনেক সুন্দর। এরপরে যেটা আমরা দেখতে পাচ্ছি, আর এই ট্যাসেলগুলো কিন্তু অনেক সুন্দর। এইটা দেখেন, এটাও কিন্তু অনেক বিউটিফুল একটা ঝুমুর নেকলেস। এটা ওয়েট হচ্ছে আমাদের
এটা ওজন 7 আনা 1 রত্তি, 6 আনা 1 রত্তি।
6 আনা 1 রতি মাত্র।
জি।
খুব সুন্দর, এগুলো অনেক কম ওয়েটে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর। এটার ওয়েটটা হচ্ছে
এটার ওয়েট হলো 8 আনা।
8 আনা আছে না, অনেক সুন্দর, এগুলো 8 আনা আছে।
এই ছোটোগুলো দেখেন, এইটা,
এই দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর। এটার ওয়েটটা হচ্ছে আমাদের
এটা হলো 4.5 আনা।
4.5 আনা না, অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখেন।
জি।
এটার ওয়েটটা হচ্ছে আমাদের
এটার ওয়েট হলো 3 তো অলমোস্ট 4.5 আনার মতোই আর কি।
4.5 আনা। এখানেও আরও কিছু কালেকশন আছে দেখেন, এখানেও কিন্তু অনেক রকমের আছে। আমরা মানে একদম লাইট ওয়েটের গুলো কিন্তু দেখাচ্ছি। এটাও চাঁদবালির একটা হচ্ছে আমাদের নেকলেস। এটার ওয়েটটা হচ্ছে
এটার ওয়েট এটা 6 আনার একটু কম।
4.2627।
6 আনা একটু কম আছে।
জি।
আচ্ছা, খুব সুন্দর। এটাও দেখেন, এগুলো কিন্তু প্রত্যেকটা অনেক সুন্দর, এক একটা 6 আনা 8 আনা
এটা 7.15 গ্রাম আছে, এটা মোটামুটি 9 আনার মতো।
9 আনার মতন আছে। ওকে, সো অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আছে। আসলে এক ভিডিওতে তো আমাদের সব দেখানো সম্ভব না। আপনারা কিন্তু ভাইয়াদের ইমো হোয়াটসঅ্যাপে ইনবক্স করলে ভাইয়ারা বিস্তারিত সব কিছু বলে দিবে।
এই হারটা দেখেন, এটা অনেক সুন্দর।
দেখেন এটা খুবই সুন্দর। এটার ওয়েটটা হচ্ছে আমাদের
এটার ওয়েট হলো 7.5 আনা।
7.5 আনা আছে।
জি,
ওকে, সো অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আজকে আমরা দেখলাম সারামনি জুয়েলার্স থেকে। আর এই বড় বড় নেকলেসগুলোও কিন্তু আমরা দেখবো ভাইয়াদের শোরুম থেকে নেক্সট ভিডিওতে। সো আমি এখন কার্ড দেখিয়ে দিচ্ছি দোকানের। আমাদের এটা কিন্তু সারামনি জুয়েলার্স, খুবই সুন্দর সুন্দর কালেকশন আমরা পেয়ে যাচ্ছি।
একটু বড়।
তো এটা হচ্ছে আমাদের সারামনি jewellers, level 5, block C, shop number 41, Bashundhara city shopping mall, Panthapath, Dhaka. Imo WhatsApp নাম্বারটা দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অনলাইন থেকে কিন্তু দেশের যে কোনো প্রান্ত থেকে প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। তো আজ এই পর্যন্ত, নেক্সট কোন কালেকশন ভাইয়ার শোরুম থেকে দেখতে চান অবশ্যই জানাবেন।
নিচ থেকেও নিতে পারবে।